বহরমপুরের ঐতিহ্যবাহী ভৈরবতলা পুজো কমিটির ভৈরব পুজো এবছর একশো পঞ্চাশতম বর্ষে পদার্পণ করল। সকাল থেকেই শুরু হয়ে গেছে ভক্তদের আগমন। দশ দিন ব্যাপী চলবে উৎসব। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
তো আমাদের শুরু হয়ে গেছে ভোর চারটে থেকে। ভোর চারটে থেকে দর্শনার্থীরা আসতে শুরু করেছে, তাদের ডন্ডি কাটছে। ভোর চারটে থেকে আমাদের মালা পরানো শুরু হয়ে গেছে। আস্তে আস্তে আমরা পুজোর দিকে এগিয়ে গেছি, ঘট ভরা হচ্ছে, তারপরে এখন পুজো শুরু হয়ে গেছে। পুজো আমাদের চলছে। হ্যাঁ, ইনি হচ্ছে আমাদের পুজোর মানে কর্তা, যাকে বলে আমাদের সমিতির কর্তা।
সমিতির সমিতির
আমাদের পুজোর কমিটির একটা কমিটির একটা কমিটি কমিটি হয়, পুজোর কমিটি আর মানে সমিতির একটা কমিটি।
সমিতির প্রেসিডেন্ট
এই সমিতির কমিটির উনি প্রেসিডেন্ট, সারা বছর যে আমাদের সমিতির কমিটি থাকে।
প্রেসিডেন্ট
তা বাকিটা আমার থেকে উনি ভালো বলতে পারবেন।
ভালোই পুজো হচ্ছে, পুজো ভালোই হচ্ছে, এখন চলবে পুজো। এখন সবাই আসছে, ভোগ টোগ দিচ্ছে। হ্যাঁ, এখন দশ দিন ন দিন ধরে চলবে। আজকে থেকে, আজকে থেকে শুরু। এখন তো কয়েক হাজার, হ্যাঁ, সারাদিন চলবে, চলছে। সবাই আসে এখানে, সবাই পুজো দিতে আসে, সবাই ভক্তি করে বাবাকে। দেড়শো বছর কী বলবো, আমাদের জুবলি এবার দেড়শো বছরের খুব ভালো লাগছে। এবার একটু জাঁকজমক একটু বেশি হয়েছে এবার। সকাল থেকেই চলছে পুজোর সব আয়োজন চলছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।